সন্ত্রাসীদের গুলিতে গুলিবিদ্ধ হয়ে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় নিহত হওয়া এই মোহাম্মদ আরিফের লাশ চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ঐতিহ্যবাহী ফতেহাবাদ স্কুল মাঠে এখন থেকে অল্পক্ষণ আগে এই লাশ এখানে নিয়ে আসা হয়েছে। এখানে প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হবে, পরবর্তী নামাজে জানাজা মাগরিবের পরে সন্দীপ কলোনিতে অনুষ্ঠিত হবে। আপনারা জানেন গত আটই জুন দিবাগত রাত এগারোটা চল্লিশ বা পঞ্চাশ মিনিটের দিকে সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছে এ আরিফ। দশ তারিখ তার অপারেশন করা হয় এবং গুলিতে গুলিবিদ্ধ হয়ে তার পেট থেকে নাড়ি বুড়ি বের হয়ে যায়। এগারো তারিখ ভোর রাত চারটা দশের দিকে সে মৃত্যুবরণ করেছে। এখন নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। এখানে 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 উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ আছেন। আমরা একটু জানতে চাইবো যে আপনাদেরই একজন কর্মী গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, এই বিষয়ে একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জাতীয়তাবাদী দলের শক্তি, আমাদের একটা আমাদের সহযোদ্ধা ভাই মোহাম্মদ আরিফ, যেটা আমরা আশা করি নাই, দুষ্কৃতিকারীদের হাতে গুলিবিদ্ধ হয়ে নির্মমভাবে শাহাদাত বরণ করেছে। এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, নিন্দা জানাচ্ছি এই ঘটনার জন্য, এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষীদেরকে বিচার দাবি করছি আজকের এই জানাজার অবস্থান থেকে। তার পাশাপাশি ওনার যে আমার ছোট ভাই আরিফ, আমাদের সহযোদ্ধা, ওনাকে যে আমরা হারালাম, ওনার অকাল মৃত্যুতে আমরা জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা, পৌরসভা এবং চট্টগ্রাম উত্তর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক সমবেদনা এবং শোক জানাচ্ছি। এই ওনার পরিবারের শোক সন্তপ্ত পরিবারকে এই শোককে শক্তিতে রূপান্তরিত করে আমাদের আগামী দিনে আন্দোলনে শক্তি হিসেবে সহায়ক ভূমিকা পালন করবে, এটা প্রত্যাশা রাখি। তার পাশাপাশি আমাদের হাটহাজারীর অভিভাবক, চট্টগ্রাম বিএনপির দিকপাল, চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, হাটহাজারী বিএনপি পরিবারের সর্বস্তরের অভিভাবক, হাটহাজারীবাসীর অভিভাবক, আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষ থেকেও আন্তরিক শোক প্রকাশ করছি এবং সমবেদনা জানাচ্ছি। আমার পরিবারের প্রতি আরও গভীর শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি আরিফের এই আমাদের শূন্যতা এটা পূরণ করার জন্য আমরা ওনার যথাযথ বিচার দাবি করছি, যে বিচারের মাধ্যমে এখানে এলাকায় প্রমাণিত হবে আরিফ সত্যকারভাবে একজন যোদ্ধা ছিল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, অন্যায়ের ও অবিচারের বিরুদ্ধে লড়তে গিয়ে উনি জীবন উৎসর্গ করে দিয়েছে। এটা আমাদের আজীবন আমাদের দল এটা স্বীকৃতি হিসেবে থাকবে, আমরা এটা স্মরণ করব। এবং পাশাপাশি ওই এলাকাকে এখন আমি আমার দলের পক্ষ থেকে যে কোনো অন্যায় অবিচারকে রুখার জন্য আমার দলের পক্ষ থেকে আন্তরিক নির্দেশনা জানাবো এবং আহ্বান জানাবো এলাকাবাসীকে নিয়ে যে কোনো মানুষের, সাধারণ মানুষের উপর যখন কোনো নির্যাতন নিপীড়ন যেন না ঘটে, এটা আপনারা খেয়াল রাখবেন। আমার নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ আমাদের বারবার মিটিংয়ের মধ্যে উনি ঘোষণা দিয়েছেন, এখানে মিডিয়ার বাইরে আছে আপনারা জানেন, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকব, যে কোনো অবিচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো, যে অন্যায় এবং অবিচার মানুষকে নির্যাতন যেন না করে এটার বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো। এটা কামনা করে ওনার মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। যারা এখানে উপস্থিত হয়েছেন ওনার পরিবারের পক্ষ থেকে ওনাদেরকে আমি আমার দলের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাই। মিডিয়া ভাইদেরকেও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ উপজেলা বিএনপি আহ্বায়ক নূর মোহাম্মদ। আমরা যিনি সন্তান হারিয়েছেন সে আরিফের হতভাগ্য পিতা আবুল ফায়েজের কাছে জানতে চাইব, আপনার সন্তান আর নেই, কি চান এই ঘটনা একটু বলবেন।
আসসালামু আলাইকুম গ্রামবাসী ভাই, আর ছেলে দীর্ঘদিন ধরে হেন চলাফেরা শুরু থাকতে বড় হয়েছে। আপনারা আমাদের আমার ছেলের আমার ছেলের জন্য আপনারা অনেক কিছু, আমি যেহেতু আপনারা সিদ্ধান্ত করে দিছেন, আমার ছেলেকে এখানে আমি আপনার কাছে দিয়া দিছি। আর সাংবাদিক ভাইয়েরা, আমি বিচার চাই এ ধরনের কোনো মায়ের বুক যাতে হালি না হো। আমি এ সূক্ষ্ম বিচার চাই। সাংবাদিক ভাইয়েরা, আপনারা যত মানে এ বিচার করার জন্য আর সরকারের কাছে আমি আহ্বান করি, এ দেশে এই বিচারগুলা সঠিকভাবে করলে আর কোনো মায়ের বুক, কোনো মায়ের সন্তান বুক ছাড়বে আর হইবে না। আমরা মা বোন ভাই বেড়াতো রাস্তাঘাটে চলাফেরা বহুত কষ্ট হয়ে থাকা।
কিভাবে আপনার বুক ছিনাই করে লইয়া জায়গা, এ দেশ কিভাবে স্বাধীনতা? আমরা এগুলো সঠিক বিচার চাই। সরকারের কাছে আহ্বান করি যে বিচার ন্যায্য বিচার করে দিলে আর কোনোদিন এ দেশ সন্ত্রাস মুক্ত দেশ হয়ে যাবে। ভাই, আপনার কাছে আমি হাতে পায়ে ধরে কই, থানার এই যে ওসিরা আমি কই, ভাই এই বিচারটা সঠিকভাবে করে দিবেন। আমি কইছি এক সপ্তাহের ভিতরে ওদেরকে ধইরা আপনার থানার মাঝে হাজির করেন আর বিচার করা করেন। আমার ভাইরা আপনাদের কাছে জোর হাত করে কই, আমার ছেলের এ প্রতিবাদে আমি ওদেরকে ফাঁসি চাই। আপনারা এগুলা আর এ দেশ যেমন এ সন্ত্রাস মুক্ত দেশ কইরা আমরা স্বাধীনতা, এই দেশ স্বাধীনতা বাংলাদেশ আমাদের ভাইয়েরা, আমি আপনার কাছে আহ্বান করি, আমার এই সমাজের ভাইয়েরা, আমার ছেলেকে ও বাহাদুর করতো অনেক দিন পড়া, এ আমার বাহাদুর করতো এ ছেলে, ওদেরকে ছাড়া এক বিন্দু পরিমাণ থাকে না। আমার হেলাল ভাইয়ের সাথীরা যাদের কাছে তারা লগে লগে এই জগা জায়গা মিটিং ছবি সবগুলা করছে। আমি হেলাল ভাইকে আহ্বান করি, আপনি যদি এই ন্যায্য বিচারটা করে দেন, আল্লাহর কাছে আপনি ইহকাল পরকাল আপনি আল্লাহর কাছে আপনি আল্লাহর কাছে পাইবেন। আল্লাহ আপনাকে হায়াত দরখাস্ত করক, সাংবাদিক ভাইয়ের হায়াত দরখাস্ত করক। আমায় আমি তোমাদের কাছে সঠিক বিচারের জন্য আমি মানে আকেল আকেল আবেদন জানাই, আমার সবগুলা বিচার চাই, আপনারা সহযোগিতা করবেন, যার কামনা আপনাদের উপরে আমি নির্ভরিত করলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ প্রিয় দর্শক, এই ঘটনায় তিনজনকে সুনির্দিষ্ট এবং অজ্ঞাতনামা বেশ কয়েকজনকে আসামি করা হয়েছে এবং এখানে মামলা দায়ের করা হয়েছে। এখন প্রথমে নামাজে জানাজা এখানে অনুষ্ঠিত হবে। আমরা পরবর্তী নামাজে জানাজায় অংশগ্রহণ করব, যে নামাজে জানাজা বাদে মাগরিব সন্দীপ কলোনি এলাকায় অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে গত আটই জুন দিবাগত রাত এগারোটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের সময়ের মধ্যে সন্দীপ কলোনি এলাকায় এই যে দেখতে পাচ্ছেন যে ছেলে আরিফ, তার সাথে ছিল সাখাওয়াত এবং আরো বেশ কয়েকজন, তারা সন্দীপ কলোনির ভিতর থেকে একটি সিএনজি চালিত অটোরিকশা যখন এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই নামাজে জানাজায় অংশগ্রহণ করতে এসেছে। আমরা দেখতে পাচ্ছি উপজেলা বিএনপির সদস্য সচিব গিয়াসউদ্দিন চেয়ারম্যান তিনি এসেছেন। আপনি জানেন যে আপনাদের একজন কর্মীর মর্মান্তিকভাবে গুলিতে নিহত হয়েছেন। এই ঘটনায় আপনারা বিএনপি পরিবার এবং একজন মানুষ হিসেবে এই ঘটনায় কি চান আপনারা একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অত্যন্ত প্রিয় ছোট ভাই, একেবারে কিশোর থেকে মাত্র তরুণে তার বয়সটা, একনিষ্ঠ ছাত্রদল কর্মী ছিল মোহাম্মদ আরিফ। তাকে দুর্বৃত্তরা যেভাবে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে, শুনেছি বেশ কয়েকটি গুলি তার বুকে বিদ্ধ হয়েছে। দু তিন দিন চিকিৎসাধীন অবস্থায় ছিল, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে সে আমাদের ছেড়ে চলে গেছেন। মহান রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক। আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মিয়া হেলাল সাহেব, বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, হাটহাজারী গণমানুষের নেতা, তিনি শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। আমরা উপজেলা বিএনপি পরিবার গভীর সমবেদনা জ্ঞাপন করছি তার পরিবারের প্রতি। আমরা প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, প্রশাসনের যে অ্যাডমিনিস্ট্রেশন, সেটা র্যাব বলুন, পুলিশ বলুন, গোয়েন্দা সংস্থা বলুন, ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পালিয়ে গেলেও ফ্যাসিস্টের অনেক সন্ত্রাসীদের অস্ত্র এখনো হাটহাজারীতে আছে অবৈধ। অনতিবিলম্বে সেনাবাহিনী সহ অনুরোধ জানাবো একজন রাজনৈতিক কর্মী হিসেবে হাটহাজারী থেকে সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধারের একটি অভিযান পরিচালনা করার জন্য, এবং আরিফকে যারা হত্যা করেছে তাদের ব্যাপারে প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে। আমি র্যাবের একজন অফিসারের সাথে গতকাল কথা হয়েছে, ওনারাও জানেন কার ট্যাক্সি থেকে কে গুলি করেছে, ওনার নাম জানেন, ওনার বাড়ির ঠিকানা ওনারা জানেন। অনতিবিলম্বে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি হাটহাজারীবাসী চায়।
ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হয়েছেন উপজেলা বিএনপির সদস্য সচিব গিয়াসউদ্দিন চেয়ারম্যান। আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। আমরা এখানে অ্যাডভোকেট রিয়াদ উদ্দিন বিএনপি রাজনীতির সাথে জড়িত আছেন। এই ঘটনায় একটা থানায় মামলা রুজু হয়েছে। অবশ্য এখানে অনেক কিছু গোপনীয়তা রয়েছে, তারপরও আপনারা বিএনপি রাজনীতি করেন, ব্যারিস্টার মীর হেলালের রাজনীতি করেন, আপনাদেরই একজন কর্মী মর্মান্তিকভাবে গুলিতে নিহত হয়েছে। কি চান বা মামলার বিষয়ে যদি কিছু প্রকাশযোগ্য থাকে এ বিষয়ে একটু আপডেট দেবেন আমাদের।
ধন্যবাদ সাংবাদিক আলী। আসলে আপনারা জানেন, সন্ত্রাসী এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আমাদের ছাত্র দলের কর্মী আরিফ সন্ত্রাসীদের গুলিতে অত্যন্ত নির্মমভাবে নিহত হয়েছেন। আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছেন, তার পরিবারের তার প্রতি শোক জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের হাটহাজারীর বিএনপির অভিভাবক, চট্টগ্রামের কর্ণ চট্টগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব, উনি উনি অত্যন্ত শোকাহত। উনি আরিফের পরিবারের প্রতি শোকাহত এবং আরিফের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। পাশাপাশি উনি উনি খুব উনি রীতিমতো রেগুলার উনি খোঁজ খবর নিচ্ছেন, আরিফের পরিবারের খোঁজ খবর নিচ্ছেন। এবং আমরা গতকালকে একটা আরিফের মা বাদী হয়ে একটা মামলা দায়ের করেছে। আমরা মামলার গোপনীয়তার স্বার্থে মামলার স্বার্থে আমরা কিছু কথা গোপন রেখেছি। এটা তদন্তকারী কর্মকর্তা পুলিশ অবশ্যই এটা প্রকৃত যারা অপরাধী তাদেরকে অবশ্যই অবশ্যই তারা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন। আমরা এই আশা জ্ঞাপন করছি, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আমরা প্রশাসনের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি অতি দ্রুত যাতে প্রকৃত অপরাধীরা গ্রেফতার হয় এবং তাদেরকে আইনের আওতায় আনা হয়। সেজন্য আমরা বিএনপি পরিবার এবং আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এবং আমাদের আমাদের সর্বজন সর্ব হাটহাজারীবাসী আমরা প্রশাসনকে সহযোগিতা করার জন্য আমরা একান্তভাবে আমরা রেডি আছি।
ধন্যবাদ অ্যাডভোকেট রিয়াদ উদ্দিন, তিনি জানাচ্ছিলেন আপনাদেরকে এ বিষয়ে। তো আপনারা জেনে থাকবেন যে ঘটনাটি ঘটেছে, সন্ত্রাসীর গুলিতে এই আরিফ নিহত হয়েছে, বয়স হলো। আমরা একটু মুন্নাকে দেখতে পাচ্ছি, আপনাদের এলাকার একটা ছেলে সে মারা গেছে, গুলিতে নিহত হয়েছে। আপনারা এই বিষয়ে কি জানেন বা কি চান আপনারা একটু বলবেন।
ধন্যবাদ আলী ভাইকে।
আপনারা জানেন ইতিমধ্যে গত পরশু পরশুর আগের দিন অর্ধ তারিখ, কত তারিখ মারা গেছে ছেলে?
পরশু না, এর আগে আট তারিখে,
আট তারিখ আট তারিখ আট তারিখ গুলিবিদ্ধ হয়।
আট তারিখ গুলিবিদ্ধ, এগারো এগারো এগারোটায় গুলিবিদ্ধ,
এগারো তারিখ ভোরে প্রায় তিনটা উনপঞ্চাশ মিনিটে আরিফ ইন্তেকাল করে একটি প্রাইভেট হসপিটালে, সাজিনাস হসপিটালে।
আটচল্লিশ মিনিট
আমরা জানার পরে আরিফ আমাদের যেহেতু পূর্বে থেকে ছাত্র দলের রাজনীতির সাথে ইনভলভমেন্ট ছিল, ছাত্র দলের রাজনীতির সাথে সক্রিয় ছিল, কার সাথে রাজনীতি করে কিভাবে করে সেটা মুখ্য বিষয় নয়। পাহাড়তলী এটা আমাদের সবার এলাকা, এটা আমাদের স্বাগতিক এলাকা। পাহাড়তলী এটা আমরা মনে করি এখানে আমরা সবাই বিএনপি পরিবার। পাহাড়তলীর একজন বিএনপি পরিবারের সদস্যের উপর কিছু হলে সেটা আমাদের একেবারে টপ টু বটম সবার গায়ে লাগে, ওরকম আমাদের এই পাহাড়তলীর ভৌগোলিক একটি অবস্থা, আমাদের রাজনীতির অবস্থা। আমরা বিশ্বাস করি আরিফ আমাদের সক্রিয় একজন কর্মী ছিলেন। আরিফ রাজনীতির সাথে ইনভলভমেন্ট ছিলেন। বিগত জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানে যে ফেসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের মধ্যে আরিফ ভূমিকা রেখে আসছিল। আরিফ ছাত্র, আরিফের পারিবারিক অবস্থা খুবই নগর মানে খুবই মধ্যবিত্ত পরিবারের ছেলে আরিফ।
নিম্নবিত্ত।
আমরা আমরা আশা করি যে আশা করি যে দেশের প্রচলিত যে আইন, এটি হাটহাজারী ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টার এলাকা, এখানে আরো দুটি উপদেষ্টা আছেন, ওনারা হাটহাজারীর ব্যাপারে আমরা বিশ্বাস করি যারা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, যে সংঘবদ্ধ গোষ্ঠী জড়িত ছিলেন, সেই সংঘবদ্ধ গোষ্ঠী হাটহাজারীতে চিহ্নিত একটি সংঘবদ্ধ গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী সুমন তথা সুমন গং, সুমন গং এবং তথা সুমনের সাথে সংশ্লিষ্ট ভাইজান তথা আর যারা যারা ইনভলভমেন্ট ছিল তাদের বিরুদ্ধে যে দেশের প্রচলিত আইন অনুযায়ী তার পরিবার মামলা করেছেন, আমরা আশা করব সেই মামলা অনুযায়ী যাদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে ফৌজদারি আইন জারি হয়েছে তাদেরকে দেশের প্রচলিত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবং আমরা এলাকাবাসী এই থেকে শিক্ষা নিয়ে, যে আরিফের সাথে যেটা হলো সেটা থেকে শিক্ষা নিয়ে স্থানীয় যারা আছেন তাদের সাথে মিলে এই এলাকায় যাতে এই পাহাড়তলীর একটি সাত নং ইউনিট সন্দীপ কলোনি, এটি কোনো বিচ্ছিন্ন একটি জায়গা নয়, এটি পাহাড়তলীর একটি অংশ। এটি পাহাড়তলীর এখানে সবচেয়ে ভোটের স্থান যে জায়গায় সেটা হচ্ছে সন্দীপ কলোনি। এই এলাকাতে যাতে আবার নতুন করে যাতে কোনো সন্ত্রাসী গোষ্ঠী এসে যাতে এখানে মাথা সারা দিতে না পারে, সেটির ব্যাপারে আমরা এলাকাবাসীকে নিয়ে এটা প্রতিহত করব এবং এটার ব্যাপারে আমরা সোচ্চার থাকব। ধন্যবাদ আলী ভাইকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ বাদ মাগরিব সন্দীপ কলোনি এলাকায় নামাজে জানাজার পরে আরিফকে কবরস্থানে দাফন করা হবে। আটই জুন সে গুলিবিদ্ধ হয়, নয় জুন তার অপারেশন হয়, এগারোই জুন ভোরে নগরীর একটি বেসরকারি হাসপাতালে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এবং এই ঘটনায় হাটহাজারী মডেল থানায় তিনজনকে সুনির্দিষ্ট এবং ছয় সাতজনকে অজ্ঞাতনামা আসামি করে একটা মামলা করা হয়। বারোই জুন তার প্রথম জানাজা ফতেহাবাদ স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। এরপর বাদে মাগরিব তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে সন্দীপ কলোনি এলাকায়। সেখানে জানাজার পরে তাকে কবরস্থানে সমাহিত করা হবে। শান্তিকামী হাটহাজারী মানুষ এই ঘটনায় অভিযুক্ত প্রত্যেকের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দাবি জানিয়েছে। যুক্ত করেছি হাটহাজারীর ফতেহাবাদ স্কুল মাঠ থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।